বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো প্রত্যেক দিনকার মতন স্নান করে তুলসী গাছে জল দেওয়া, নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। আর ওয়েদারটা আজকে খুবই সুন্দর আছে, কারণ বলছি কারণ কালকে তো হালকা ছিটাফোঁটা বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে। আর আজকে সকাল থেকে রোদ তো দেয়নি, আর মেঘলা মেঘলা হালকা আছে, কিন্তু গরম লাগছে না, একদমই গরম লাগছে না। ওয়েদারটা বেশ সুন্দর। আর যেহেতু কীর্তন শুরু হয়ে গেছে গ্রামে, তার পুরোনো নাইটিগুলো পরলাম না, এই নাইটি দুটো নিয়েছিলাম, ভেবেছিলাম যে কীর্তনের থেকে নতুন আজকে এই হলুদটা পরলাম। তো বেশ মানে মুড়ে নিয়েছি, মেশিন সেলাই দেওয়া আছে। আর আজকে মাথায় একটু হেনা করলাম, হেনা করে মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর আজ তো মঙ্গলবার অমাবস্যা, তো অমাবস্যা তো পালি না, কিন্তু আজ থেকে আমরা 4 দিন নিরামিষ খাবো, যেহেতু গ্রামে কীর্তন চলছে। কাল একবেলা থেকেই নিরামিষ হয়ে গেছে, তাই নিরামিষ করব। জলখাবারের জন্য একটা আলু সবজি করেছি, তো বড় মেয়েটাই করেছে, জানি না কেমন হয়েছে। আর সবসময় মাইকে কিন্তু এরকম কীর্তন আওয়াজ হবে। আর এখানে ও পুঁই, কুমড়ো, শসা আর আম নিয়ে চলে এসছে। তো এই হলো আজকে দুপুরে রান্না হবে। চালটা বাড়ন্ত হয়ে গেছে, একটু মতো চাল ছিল, কালকে চাল আনবে, ওই জন্য আজকে অনেক ডিবাটা ময়লা হয়েছিল, ধোয়াই হচ্ছিল না, চালের ডিবাটা পরিষ্কার করে ধুয়ে দিলাম, শুকিয়েও গেছে। তো এখানে গ্যাসের তলে থাকে আমার চালের ডিবাটা, এখানে রেখে দিয়েছি। আর এখানে চাল ধুয়ে রাখলাম, কেন ভাতটা হয়নি। আর জল খাওয়ারের বাসনগুলো সব কিছু ধুয়ে নিয়ে চলে এলাম। এবার সবজিটা কাটি, ওকেও জল খাবার খেয়েছি, তো চা দিইনি, চা দেবো। বাসনগুলো একবারে হাত ধুয়ে ধুয়ে নিয়ে চলে এলাম। আর খাওয়া বাসনগুলো তখন বেশি বেশি, আজকে ওয়েদারটা ঠিক আছে, গরম লাগছে না। সবজিটা কাটি, সবজিটা কেটে নিই, পরে ভাত। এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এক ফুট হয়েও মানে হয়ে এসছে, ফুটে এসছে। আর এখানে আমি ডাল বসালাম, আহিরের ডাল, আর কুমড়ো পুঁই আলু কেটে নিলাম, সবজি আমও কেটে নিলাম। আর যেহেতু জলখাবার খাওয়া হয়েছে, চা খাবে না না, তো চলো চটপট রান্নাটা করে। আমগুলো তুলে তুলে নিয়েছি, চল চল না। কিন্তু আমি ফটাফট কমপ্লিট করলাম দুটোতে গ্যাসে, কিন্তু গ্যাসটা আমি ধুয়েও নিলাম। গ্যাসটা রান্না হয়ে গেল, নিরামিষে রান্না করেছি, একটু ধুয়ে দিলাম। আর ধোয়ার পর ওই কুকার, কড়াই, মাড়ের জাম, চা খাওয়া গ্লাস, বানা টানা সব কিছু আরেকবার আমি ধুয়ে নিলাম। তাহলে খাওয়া বসে আর কী কী রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে ভাত, আর এখানে অরহরের ডাল করেছি, তো নিরামিষ, মুসুরি আর করলাম না। এখানে আমের চাটনি আছে, আর এখানে আছে কুমড়ো পুঁই আলু দিয়ে একটা বেশ করে সবজি আর ছোলা দিয়েছি, আর এখানে ওর আম বাটা। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ। তো সব কিছু করে নিলাম। আর আবার মেঘলা মেঘলা করছে, জামা কাপড়ও তুলে নিয়ে চলে এসেছি। তো এইগুলো এবারে জল ঝরতে দিই, আর ঘরগুলো একবার ঝাড় দিয়ে নিই, তাহলে আপাতত কাজ আমার কমপ্লিট হবে, একটু শুতে পাবো। কে চাদরটা কেচেছিলাম তখন আর পাতিনি, এখন শুকিয়ে গেছে, এখন চাদরটা পেতে দিলাম। আর বালিশের ওয়ারগুলো আজকে কেচেছিলাম, তো বালিশের ওয়ারগুলো পরিয়ে দিলাম এখানে। আর জামা কাপড় কিছুটা শুকিয়ে গেছে, নিয়ে চলে এলাম, আলনায় গুছ করে রেখে দিলাম। আর ছোটো মেয়েটা খেতে খুঁজছে, ঘরগুলো একবার ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম, সবজি নেবে না, ডাল আর চাটনি দিয়ে খাবে, খা, বড় মেয়েটা খাবো না বলছে। আর এখানে রাতে যদি সবজি করি তো এখানে ছোলা ভিজতে দিলাম। ছোটো মেয়েটা তো আগে খেয়েছে, আমরা তিনজন এখন খেয়ে নিলাম, কারণ এখন 2:30 মতো টাইম হলো। আর ওর গ্রামে ওর বন্ধুর একটা মা মারা গেছে, তা আজকে ঘাট, তো ওই জন্য তো এখানে ঘাটে উঠবে, তাই জন্য আমি একটা গামছা নিয়ে রেখেছি। এখানে ঘাটে উঠতে গেলে তখন সবাই গামছা গামছা ধুতি যে যেমন হয়, তাই আমি একটা গামছা নিয়েছি। তো তখন আর ভিডিও করবো না, ফোনটা নিয়েও যাবো না। তো এই গামছাটা নিয়ে এসেছি, তো এখন ঘাটে উঠবে, আমি গামছাটা দিয়ে চলে আসবো।
ওই জন্য খেয়ে নিলাম। তো ছোটো মেয়েটা তো আগে খেয়েছে, আমরা তিনজনে ফটাফট খেয়ে নিলাম। তো চলো আমি গামছাটা আগে দিয়ে চলে আসি। হলো সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যা লেগে জানি আমি অনেকক্ষণ সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যা এখন 7:30 মতো টাইম হলো। তো আমি বিকেলে ও এখানে ছোলা আলু সেদ্ধ করে রেখেছি, আর অনেকদিন পর আজকে রুটি হবে, ওই জন্য আটা মাখবো। যেহেতু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর ও একটু আসানসোল গেছে। আর নাইটিটা সন্ধ্যাবেলা কেচে এখানে ঝুলা বারান্দায় মেলে দিলাম, আর এখানে শুকিয়ে যাবে। আর ওরা এখন সন্ধ্যাবেলায় জলখাবার খাচ্ছে, এখন গ্রামে কীর্তন হচ্ছে, কিন্তু পড়তে বসবে না। আর কালকে মেয়েটার স্কুল ছুটি আছে, আর মেয়েটার একটা বান্ধবী এসছে, ওকেও কিন্তু মুড়ি দিলাম। তো চলো আমি এবার চটপট আটাটা মেখে রুটিগুলো করে নিই। তো ওই মাইকে তো সবসময় এক নাম হচ্ছে 24 ঘন্টা, তো এটা নিয়ম আছে। আর ছোলা আলু বিকেলে সেদ্ধ করে রেখেছি, আর সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। তো আজকে আমাবস্যা, তো ওই জন্য দু বাটি খিচুড়ি নিয়ে চলে এসেছি। তো এক বাটি আমি খাবো, ওরা তখন জলখাবার খেলেও খাবে না। আর এখানে আটা মেখে লুই কেটে রেখেছি, প্রসাদটা খেয়ে নিই, তারপরে রুটিগুলো করব। ঝড় স্টার্ট হয়ে গেল, টিপটাপ টিপটাপ বৃষ্টিও পড়ছে। তো ঝড় স্টার্ট হয়ে গেল, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। আর এখন পালা কীর্তন শুরু হবে, কারণ এখন 9টার মতো টাইম হলো। আমার অনেকক্ষণ আগে রুটি সবজি হয়ে গেছে, যেহেতু মেয়েগুলো এখানে ঘুগনিটা করেছি আর রুটিটা এখানে করেছি। আর মেয়েগুলো যেহেতু মন্দিরে ছিল কীর্তনের ওইখানে, তো ওই জন্য ওদেরকে আমি ডেকে নিয়ে চলে এলাম। আর হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, আর টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে। পালা কীর্তন এখনও নামিনি কোনো। এখন বৃষ্টিটা একটু কম হলো, এখনও কিন্তু বিজ্জ্বলতা দিচ্ছে, আর ঝড়টাও কম হলো। খুব জোরে বৃষ্টি হলো, তখন আমি সব জানলা দরজা দিয়ে মেয়েগুলোকে নিয়ে চুপটি করে শুয়েছিলাম, কারণ ও এখন আসানসোল গেছে, ওর বন্ধুর সঙ্গে এমনি কোনো ভাড়া যায়নি, তো এখনও পর্যন্ত কাশিনি, ওই জন্য মেয়েগুলোকে ডেকে নিচ্ছি। আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কত, আর ওই জন্য মেয়েগুলোকে নিয়ে ঘরে চুপ করে বসেছিলাম। তো এখনও পর্যন্ত কারেন্ট কিন্তু আসেনি। আর আজকে মনে হয় না যে লীলা কীর্তন গান আর মানে কীর্তন হবে, কারণ জায়গাটা তিরপল দিয়ে এলেও তো এখানে বৃষ্টিতে ভিজে যাবে। আর কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, দেখতে পেয়েছো গোটায় অন্ধকার অন্ধকার। আর ছাদে জলটা জমা হয়ে গেছিলো, ওই জন্য আমি এই ফুটোটাতে ময়লাগুলো জমা হয়ে গেছিলো সরিয়ে দিলাম, পাইপে জলটা চলে যাবে। আর ভালো রকম বৃষ্টি হয়েছে, গাছগুলো কিছু হোক না হোক গাছগুলোতে একটা জীবন আসবে, কারণ যা গরম রেখেছিল বৃষ্টি তো আজকে ফার্স্ট বৃষ্টি হলো, সেদিন তো হয়েছিল, পরশু না কালকে হয়েছিল, কালকে ছিটাফোঁটা হয়েছিল, এই দু এক ফোঁটা, বেশি হয়নি। আজকে কিন্তু বেশ জোরে বৃষ্টি হলো, হয়তো পাথরও পড়ছিল। তখন আমি বললাম জানলা দরজা সমস্ত কিছু দিয়ে মেয়েগুলোকে নিয়ে চুপটি করে বসেছিলাম। আর এখনও পর্যন্ত খুব মেঘটা কাটেনি, গুড়ি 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 বৃষ্টি পড়ছে। দেখো বিজ্জ্বলতা এখনও দিচ্ছে, বৃষ্টি পড়ছে টিপিটাপি টিপিটাপি। দেখো ক্যামেরার লেন্সটাতে বোঝাবে আবার।